রবিবার শিলিগুড়িতে এই প্রথম আয়োজিত হতে চলেছে তরাই হিমালয়ান ফেস্টিভ্যাল। দার্জিলিং জেলা প্রশাসন, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ ও শিলিগুড়ি পৌর নিগমের যৌথ উদ্যোগে এই ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যেই সাংবাদিক বৈঠক করে এই ফেস্টিভ্যালের বিষয়ে জানিয়েছেন জেলা প্রশাসন। পাশাপাশি এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যেই হোর্ডিং পেস্টিং দিয়ে সাজিয়ে তোলা হয়েছে গোটা শহর। চলছে জোর কদমে প্রচার ও প্রস্তুতি। আর এই ফেস্টিভ্যাল নিয়ে রুট ম্যাপ ঘোষণা করে দিল Siliguri metropolitan police. DCP traffic Biswachand Thakur এই সাংবাদিক বৈঠকের মধ্যে দিয়েই আগামীকাল রবিবার অর্থাৎ 23শে ফেব্রুয়ারি তরাই হিমালয়ান ফেস্টিভ্যাল চলাকালীন শহরের কোন কোন রাস্তা খোলা থাকবে এবং কোন কোন রাস্তা বন্ধ থাকবে তা জানিয়ে দেন।
ট্রাফিকের রবিবার 12টা থেকে ওখানটাতে এয়ারভিউ মোড় থেকে সেবক রোড পর্যন্ত মূলতলায় যেই প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটার জন্য কিছু কিছু ট্রাফিক ডাইভারশনস হবে। মেইনলি যেগুলো Sevoke road bound, Hill Cart road bound traffic আছে সেইগুলো চার্চ রোড দিয়ে আর হ্যাঁ চার্চ রোড দিয়ে ডাইভারশন হবে এবং নবীন সেন রোড দিয়ে ডাইভারশন হবে। এবং যেই গাড়িগুলো ভেনাস মোড় থেকে সেবক রোড হয়ে এয়ারভিউ দিকে আসার কথা সেগুলো সেবক রোড থেকে রাইট টার্ন করে চার্চ রোড এবং নবীন সেন রোড এই রোড দিয়ে ডাইভারশন হবে। আর দুপুরবেলায় যেটা গুডস ভেহিক্যাল রেস্ট্রিকশন লিফট করা হয় 12টা থেকে 3টে, সেই ভেহিক্যাল রেস্ট্রিকশনটা থাকবে, মানে ডাইভারশন হবে। সেটা হচ্ছে যেটা Siliguri bound goods vehicle traffic আছে সেটা ফাঁসি দেওয়া আন্ডারপাস দিয়ে নৌকাঘাট হয়ে শিলিগুড়িতে ঢুকবে। ভলভো বাস যেগুলো জংশন থেকে ছাড়ে সেগুলো চেকপোস্ট হয়ে ইস্টার্ন বাইপাস হয়ে ফুলবাড়ি হয়ে ঘুরে নৌকাঘাট হয়ে বেরোবে। থাকবে আমাদের extra traffic police personnel deployed থাকবে এবং যেগুলো বড় ভেহিকলস আছে, যেগুলো সে হিলকার্ট রোডের যেগুলো বড় ভেহিকেলের ট্রাফিক আছে সেগুলোকে আমরা বর্ধমান রোড থেকে অপারেট করব, বর্ধমান রোড দিয়ে ছাড়বে এগুলো।
স্যার, নিরাপত্তা নিয়ে কী কী ব্যবস্থা রাখা হচ্ছে এরকম?
প্রপার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আমাদের ক্রাউড ম্যানেজমেন্টের জন্য প্রপার পুলিশ অ্যারেঞ্জমেন্ট হয়েছে, ডেপ্লয়েড থাকবে ফোর্স, অল র্যাঙ্কের ফোর্স অফিসার, সিনিয়র অফিসার সবাই ওখানটাতে থাকবে। सेवक मोड़ से लेके एयर व्यू तक ये एरिया रेस्ट्रिक्टेड रहेगा।
স্যার।
नहीं, जैम ना हो, ट्रैफिक कंजेशन ना हो, इसीलिए ट्रैफिक पुलिस ये अरेंजमेंट किया है। तो ट्रैफिक पुलिस ज़्यादा डिप्लॉयड रहेगा, तैनात रहेगा वहाँ पे, और जैम ना हो, पब्लिक का असुविधा ना हो, इसलिए जो जो ट्रैफिक के तरफ से स्टेप लिया जा सकता है।